আটা দিয়ে তো শুধু আটা দিয়ে কিন্তু এই যেভাবে মাছ উঠতেছে দেখতে পাচ্ছেন এখানে। 10 মিনিট এতগুলো মাছ ধরছে সে। আটা দিয়ে লাগানো হচ্ছে আর কি, খাবার আটা ময়দা। এই তো দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আহ, মিস হয়েছে।
উঠছে তো,
উঠছে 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 উঠছে। দেখি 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 দেখি।
কি বারে আপনি বাজার খাসেন না তো
এই তো মাছ উঠছে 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 উঠছে। মাত্র
কমিজ বলে কিসের মিস?
সেকেন্ডে সেকেন্ডে মাছ যেটা দেয় এটিতে যে এখন আবার আবার দেওয়া হবে।
আস্তে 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 কুট মারবে।
এই যে দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
আবার
এই তো উঠছে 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 আরেকটা। এই যে একদম ঝাঁকে ঝাঁকে ধরা পড়ছে এইসব পুঁটি মাছ।
কি একটা অবস্থা।
খাবার দেওয়া হচ্ছে আটা, এই যে আটা ফালানো হবে এখন আবার, দেখা যাক কি হয়। এই যে আবার উঠবে,
না ওরে
খাবার মিস হয়ে গেছে। ফালাইলেই মাছ, ফালাইলেই মাছ। এবার দেখা যাক কি হয়।
ভাষায় দেবে লইট না।
এইবারও মিস।
আর ভিডিও করেন না তো বন্ধ করেন।
খাই দিলে হয়।